জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার ইউটিউব চ্যানেল Tantrik Sushanta Shastri, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখছেন এবং অনেকেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করছেন। সবাইকে আরেকবার ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, লাইক করার জন্য। নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে আমি কিছু একটু দিতে পারছি, তার জন্যই আপনারা আমাকে এতটা সাহায্য করছেন, আগিয়ে যাওয়ার পথে সাহায্য করছেন। আজ আপনাদের রাহু দশা, রাহুর দশা এবং রাহুর অন্তদশা নিয়ে দু চারটে কথা এবং রাহুকে কি করে দমন করা যায় তার জন্য আপনাদের আমি দুটো টিপস বলে দেব। আপনারা আমার চ্যানেলটা লাস্ট অবধি দেখবেন। অনেকেই দেখেছি একটুখানি দেখে, আমি প্রত্যেক দিনই 8 মিনিট 9 মিনিট করে আমি চ্যানেলটাকে রেকর্ডিং করে ছাড়ি এবং আপনারা অনেকেই দেখেছি 3 মিনিট 4 মিনিট দেখছেন আর লাস্টের 4 মিনিট দেখছেন না। আপনারা পুরোটাই দেখবেন। আজ রাহুর যে দশা এবং অন্তদশা, রাহুর জন্য মানুষের কতটা ক্ষতি করতে পারে বা রাহু আমাদের যে 12টা গ্রহ আছে, 12টা গ্রহের মধ্যে সবথেকে ভয়ঙ্কর এবং খারাপ গ্রহটাই হচ্ছে রাহু। এই 12টা গ্রহের মধ্যে 7টা ঘরে যদি রাহু বিরাজ করে, 7টা ঘরের মধ্যে যদি রাহু বিরাজ করে, তাহলে তার নিশ্চিত, মানে সে বড় ব্যবসায়ী হোক না কেন, সুন্দর সংসার হোক না কেন, তার সুন্দর সংসারটাকেও ভেঙে দিতে পারে, বড় ব্যবসাটাকেও একদম চুরমার করে দিতে পারে ভেঙে, বা ব্যবসা বন্ধের মুখে চলে আসতে পারে। সেই জন্য এই রাহুর দশা কি কি ভাবে কি কি প্রকোপ ফেলতে পারে বা আপনার সংসারের উপরে কিভাবে নেগেটিভ এনার্জি ফেলতে পারে, সেই জিনিসগুলোই আজকে বিস্তারিত আলোচনা করা হবে। এবং রাহুর দশার জন্য আপনারা যেরকম রাহু দমন কবচও আছে এবং রাহু একমাত্রই তারাকে, মা তারাকেই হচ্ছে রাহু ভয় পায়, সেই জন্য এরকম রাহু তারাযন্ত্র কবচ, এই যে তারাযন্ত্র কবচ এই রাহুর জন্য এই তারাযন্ত্র কবচগুলো করা হয়, যেরকম এইগুলো আজকে আর কালকে, এবং শুক্রবারে বা শনিবারে আপনারা রাহুর জন্য কি করবেন, কি করলে, এবং আপনারা যদি রাহুর হাতের থেকে মুক্তি পেতে হয়, যে দুটো টিপস দেবো সেই দুটো টিপস আপনাদের 28 দিন করতে হবে। অনেকে বলবে রাহুর ক্রিয়া 18 দিন করলেও হয়, কিন্তু না, রাহুর সম্পূর্ণ ক্রিয়া করতে গেলে আপনাকে 28 সপ্তাহ অবধি আপনাকে অপেক্ষায় থাকতে হবে। এবং এই 28টা সপ্তাহে আপনারা কি করবেন সেই দুটো টিপস নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এবং রাহু কি সর্বনাশ না করে, দেখুন, রাহুর দশা যদি কেউর উপরে যদি পড়ে, দেখবেন আপনার বাড়িতে দেখবেন স্বামী স্ত্রী দুজনেই খুব ভদ্র এবং জেন্টলম্যান। দেখা গেল স্বামীও বড়, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করছে, তাদের সন্তান আছে। দেখুন সংসারের উপরে রাহু কি করে নেগেটিভ এনার্জিটা ফেলছে। দেখা গেল হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, সরকারি চাকরি করে, বা দুজনেরই বড় বড় ব্যবসা আছে, তারা ব্যবসা নিয়ে বা চাকরি নিয়ে তারা কিন্তু আছে, মানে ভালো আছে, কিন্তু দেখা গেল তাদের সন্তানের উপরে রাহু এফেক্ট করেছে। দেখা গেল সন্তানরা ভালো স্কুলে পড়াশোনা করছে, ভালো জায়গায় যাচ্ছে, ভালো টিউশনি দিচ্ছে, কিন্তু দেখা গেল কি সন্তান আপনার নেশা করছে, সন্তান আপনার জুয়ো খেলছে, সন্তান আপনার লটারি খেলছে, সন্তান আপনার ড্রাগস নিচ্ছে। এইগুলো কিন্তু সব রাহুর এফেক্ট। রাহু আপনাদের দুজনের কোনোই হচ্ছে না। যখন দেখা গেল কি আপনারা সন্তানকে কোনো কিছু বলতে যাচ্ছেন, সন্তান আপনাদের উপরে তেড়ে বেড়ে আসছে যে আপনাদের পারলে মারে, এবং এরকমও একটা এফেক্ট আপনাদের উপরে সন্তান করবে। দেখা গেল কি আপনি হয়তো ঘরে সন্তানকে সেই পরিমাণে টাকাটা দিলেন না, আপনার কোনো সোনার দুল, সোনার আংটি, সোনার জিনিস ঘরের থেকে চুরি করে আপনার নিজের জিনিস, বা তাকে আপনি কোনো শখের একটা আংটি বানিয়ে দিয়েছেন বা একটা চেন বানিয়ে দিয়েছেন আপনার ছেলেকে বা মেয়েকে, উভয় এই না যে শুধু আপনার ছেলেটাই এই হবে। আমার কাছে অনেক রকম অনেক মেয়েরা, অনেক পরিবাররা আসে যে তাদের মেয়ে 12-এ পড়ছে বা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ছে, তারা এতটা হিংস্র হয়ে যাচ্ছে, মা বাবা ঠাকুমা ঠাকুরদাদা এদের উপরে অ্যাটাক করা শুরু করছে। কখনো যদি কিছু না দেওয়া হচ্ছে ঘরে চেঁচামেচি করে ভাঙচুর করে দিচ্ছে। আপনি কেউ কে আপনার কোনো রিলেটিভকে বলতে পারছেন না যে আমার বাচ্চাটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে। এবং এই যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, একটু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আপনারা কাইন্ডলি একটু সম্পূর্ণ দেখবেন, কারণ টিপস দুটো দিতে আমার একটু বাকি আছে। কারণ এত শর্টকাটে রাহুকে নিয়ে বললে হবে না, রাহুকে নিয়ে বলতে গেলে আমাকে 28 দিন বলতে হলে তাহলে রাহুর অন্তর্দশা দশা এবং রাহু কি করে কালসর্পযোগে পড়ছে, কেতুকে নিয়ে যদি রাহু সাইডে এফেক্ট করে, কেতু আর রাহু যখনই দুটো সাইডে এফেক্ট করছে তখনই কিন্তু কালসর্প যোগে পড়ছে। যখনই কোনো সন্তানের উপরে যদি কোনো কালসর্প যোগ পড়ে যায় তাহলে দেখবেন মা বাবা, ঠাকুরদা ঠাকুরমা এদের উপরে, এদের গায়ে হাত দিতে যাবে, যত যত বাজে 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 করবেন। দেখবেন কোনো দেখা গেল পুরুষের সঙ্গে আপনার যদি সন্তান হয় কোনো পুরুষের সঙ্গে মেশামেশি করবে, একের অধিক পুরুষের কাছে যাবে এবং দেখবেন যদি আপনার ঘরের সন্তানটা হয় দেখবেন সে বাজে বাজে জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা নেবে এবং সে নেশাও করবে এবং বাজে জায়গাতেও যাবে। রাহু এই দুটো জায়গাতে খুব টানে, নেশা জুয়ো, নেশা জুয়ো এবং বাজে মহিলাদের যেখানটা শরীরের দেহ ব্যবসা হয় এইসব জায়গায় দেখবেন আপনার স্বামীও যদি এরকম হয় বা আপনার স্ত্রীও যদি দেখা গেল রাহুর দশা পড়ে আছেন, দেখবেন আপনি তাকে সব কিছু দিচ্ছেন, সব ভালো মন্দ খাওয়া দাওয়া গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছু অভাব নেই, আপনি নিজে সুস্থ, দেখবেন আপনি বা আপনার মিসেস পরক্রিয়াতে যুক্ত আছেন। তখনই আপনারা চিন্তা করবেন যে আপনার উপরে রাহু কোনো গ্রাস করেছে, কারণ রাহুই একমাত্র এই জিনিসগুলো করে। এবং এই রাহুর থেকে যদি আপনারা কেউ মুক্তি পেতে চান, রাহুকে দমন করতে গেলে দেখবেন দিনের প্রত্যেকটা দিনই হচ্ছে রাহুর দশা পড়ে, এটা 365 দিনই রাহুর দশা থাকে। আপনি বলতে পারবেন না যে আপনার কিন্তু আমার তো রাহুর দশা নেই, এটা ভুল কথা। রাহুর অন্তদশা সবার উপরে পড়ে।
সেই জন্য এই কথা কখনোই বলবেন না যে আমার রাহুর দশা নেই। যদি রাহুকে দমন করতে চান তাহলে রাহু দমন কবচ এবং তারাযন্ত্র কবচ আপনারা ব্যবহার করতে পারেন। আপনি যতই গমের ব্যবহার করুন, 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে কিচ্ছু হবে না যদি আপনি রাহু দমন কবচ এবং তারাযন্ত্র কবচ না ব্যবহার করুন। এবং রাহুকে কাটাতে গেলে আপনাকে 28টা দিন হচ্ছে দেখবে কিছু কিছু অঘোরী সাধু আছে, এই সাধুগুলোও দেখবেন যে সাধুর বেশে আমার মতন মালা টালা পরে, লাল গেরুয়া ফেরুয়া পরে, এদের উপরে সব থেকে বেশি রাহুর বিরাজ করে আছে। কারণটা কি দেখবেন, এরা কিন্তু সাধু, কিন্তু দেখবেন এদের মধ্যে কোনো শান্তি নেই। এরা দেখবেন সর্বদাই নেশা করে এই বাড়ি ওই বাড়ি থেকে ভিক্ষা করছে। যদি দেখবেন এরা এই রাহু হচ্ছে সব থেকে বেশি দেখবেন এই অঘোরী তান্ত্রিক এবং তান্ত্রিক যারা দেখবেন পাগলের মতন উন্মাদ হয়ে নেশা ভাঙ করে ঘুরে বেড়াচ্ছে। এবং এই করবেন। আর মুক্তি পেতে গেলে আপনারা কি করবেন, এদেরকে কালো বস্ত্র, যেটা মূল যে কথাটা, প্রত্যেকটা শুক্রবার বা শনিবার, যেটা দুটো দিনের একটা দিন, এরকম 28টা করতে হবে। আপনি যদি স্টার্টিং করেন শুক্রবার থেকে, তাহলে আপনাকে প্রত্যেকটা শুক্রবারে দেখবেন হচ্ছে, প্রত্যেকটা শুক্রবারে দেখবেন যে রাহুর দশা পড়ে। তো আপনাকে 28টা মাটির প্রদীপ কিনতে হবে। 28টা শুক্রবারে যে প্রদীপটা আজকে জ্বালাবেন সেই প্রদীপটাকে কিন্তু নেক্সট আর জ্বালাতে পারবেন না। মাটির প্রদীপ দেখবেন যে এরকম মাটির প্রদীপ 50 গ্রামের মতন সর্ষের তেল ধরে, সরিষার তেল ওই মাটির প্রদীপে, ওই মাটির প্রদীপটাতে যখনই দেখবেন রাহুকাল রেখেছে, তার আগেই আপনি চান করে সরিষার তেলের মাটির প্রদীপটাকে জ্বালিয়ে তারপরে হচ্ছে আপনি ওই সময়ের মধ্যে আপনার আশপাশে কোনো আশ্রম বা কোনো মন্দির যদি থাকে, 28টা দিনে আপনি কখনো দেখা করি 750 গ্রাম, যাকে আমরা বাংলায় 3 পোয়া বলি, 750 চাল, 750 চাল, তার মধ্যে কিছু ডাল মিশ্রণ করে, কোনো চাল আর ডাল একসঙ্গে মিশ্রণ করে কোনো অঘোরী তান্ত্রিক বা অঘোরী সাধু বা যে কোনো মন্দিরে আপনি দান করতে পারেন। এবং 28টা দিনই, মানে 28টা সপ্তাহে 28টা দিনই 1 মিটার করে কালো যে কাপড় আছে, যেটা হচ্ছে কালো কাপড় অঘোরীরা যেটা ব্যবহার করে, সেই কালো কাপড় এবং হচ্ছে 750 চাল আর 200 ডাল, তাহলে 950 হলো। এইটাকে আপনি চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে দিতে হবে, আলাদা করে দিলে হবে না। কারণটা কি, সেই সাধু বা সেই পুরোহিত যেন খাওয়ার সময় যেন ওই চালটাকে আর ডালটাকে যদি দেখা গেল কি বেছে খাবে বা যে কোনো ভাবে এরকম ভাবে খায়, মানে একসঙ্গে চালটা আলাদা ডালটা আলাদাভাবে দিলে হবে না। ওই চালটা আর ডালটা মিশিয়ে তাকে কিছু মিষ্টি, আপনার মিষ্টি নিয়ে যেতে হবে পরিমাণ মতন, আপনার যেটুকু পরিমাণ মতন সেই পরিমাণ মতন হচ্ছে মিষ্টি আর 21 টাকা দক্ষিণা। 21 টাকা দক্ষিণাটা চাল ডালটা মিশিয়ে একসঙ্গে হাতে দিয়ে 28টা সপ্তাহ আপনি করুন। যদি আপনি শুক্রবারে করেন তাহলে শুক্রবারেই প্রত্যেকটা শুক্র 28টা শুক্রবারই দিতে হবে। যদি শনিবারে করেন তাহলে প্রত্যেকটা শনিবারে কিন্তু আপনাকে দিতে হবে। এইভাবে আপনারা এই করুন। নিশ্চিত যদি আপনার ঘরে যদি যত বড়ই না কেন রাহুর দশা থাকুক বা কাল সর্পযোগ আসুক, এর থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি লাখ লাখ টাকা খরচা না করে, লাখ লাখ টাকার স্টোর না কিনে আমি যে ছোট্ট টিপসটা দিলাম এই টিপসটা করুন, 100% আপনারা মুক্তি পাবেন। এবং যদি কেউ যদি আপনারা ভাবেন যে আমার রাহুর দশা নেই, তাহলে যদি আপনার রাহুর দশা আছে কি না আছে সেই দিক থেকে হচ্ছে আপনাকে এই করতে গেলে আপনি আমাকে আপনি আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক আছে, আপনারা কমেন্ট করে আমাকে করতে পারেন। এবং আপনার নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, স্থান আপনারা আমাকে পাঠাতে পারেন, নিশ্চিত আমি দেখে দেব। যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমি সেটাকেও সামলিয়ে নেব। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আগামী দিন শনি গ্রহ নিয়ে আলোচনা হবে, আপনারা নিশ্চিত আপনারা আমার Tantrik Sushanta Shastri ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন। এবং যদি কেউ যদি কোনো গ্রহ বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে তাহলে 7 জন যে 7 ম্যান যদি আমার হোয়াটসঅ্যাপে পাঠায় যে এই গ্রহটাকে নিয়ে স্যার কালকে একটু বলুন, তাহলে সেই গ্রহটাকে নিয়ে বলা হয়। এবং আগামী দিন আপনারা শনির দশা এবং শনি গ্রহ নিয়ে আপনারা বিস্তারিত শুনতে পারবেন এবং দুটো করে টিপস দেওয়া হবে, সেই টিপসটাকে আপনারা ফলো করবেন। নিশ্চিত আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। জয় মা তারা।